চুপ করো মা। দেখ, আমি বাড়ি যাচ্ছি। আমি তো এমনি বলেই গিয়েছিলাম যে আমি সোমবারে বাড়ি যাবো, তা তুমি কাঁদছো কেন বলো? চলো, দাদানে বলো আমরা বাড়ি আমরা চলে যাচ্ছি বাড়ি, বলো।
যাও আবার।
Hello everyone, good morning. তো কিছুদিন আগে বাপের বাড়ি গিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম সেখানে গিয়ে কী কী করছি কী করিনি। তো বাড়ি চলে আসার দিন আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে তারপর থেকে কোনো লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার অনেক আগেই আমি বাড়িতে চলে এসেছি, মানে আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো দেখো সকাল সকাল মা বাবা বসেছিল আর আমরা দুই বোন মিলে এই যে ডেস্কি করে নিয়ে যাচ্ছিলাম হচ্ছে ডাল বড়ি দেবো, তার জন্যই ডাল বাটতে যাচ্ছিলাম আমি আর বোন মিলেই। দেখো আমাদের বাড়িটা পুরো মেন রাস্তার ধারে আর চারিদিকে দেখো জলকর। তো দেখো এই যে যাচ্ছি আমি আর বোন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এখন, আর পাশে এটা কিন্তু শ্মশান ছিল। তো এই যে জেঠুর মানে এই সামনেই যে বাড়িটা দেখতে পাচ্ছ ওই জেঠুর দোকানে যাব। তো দেখো এই যে ডালটা মেশিনে দিয়ে দিয়েছে, দিয়ে এইবারে ডালটাকে ভালো করে মেশিনের মধ্যে দিয়ে বেটে দেবে আমাদেরকে, আর তারপরে আমরা বাড়িতে নিয়ে গিয়ে ওতে চাল কুমড়ো বা মানকচু মিশিয়ে তাই বড়ি দেবো। তো দেখো দেনান দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু হয়ে যাবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না, দেখলে তোমাদের ভালো লাগবে আশা করি। তো দেখো এই যে ডালটা মেশিনে মানে পাক দিচ্ছে, মেশিন স্টার্ট করে দিয়েছে। আর এই যে ডালটা হচ্ছে মানে একটু জল দিয়ে দিল যাতে মেশিনটা মানে আটকে না যায়। আর এই দিক দিয়ে দেখো নিচে দিয়ে মানে ডালগুলো বাটা সব পড়ে যাচ্ছিলো। তারপরে এই যে বনু ছাদে এসে দেখো মানকচুটা করে দিচ্ছিলো। আর আমাদের বাড়িটা যেহেতু ফাঁকা জায়গায়, মানে সামনে মেন রাস্তার পিছনে পুরো মাঠ, তার জন্য ভীষণ হাওয়া। তো তার জন্য দেখো বোন আর আমি দুজনে বসে পড়েছি। আর মা তো অসুস্থ, মা অতটা ভালোভাবে পারে না সব কিছু করতে, আর মা উপরে আসতে পারেনি। আর মামাম রয়েছে যেহেতু, মানে আমার মেয়ে, ও তো দুষ্টুমি করে, তাই আমি বলি ওকেই তুমি দেখে রাখো আর আমি আর বোন মিলে বাকিটা সামলে নিচ্ছি। তো আর দুটো কাকি, একটা কাকিমা আর একটা বোন এসেছিলো। তো দেখো আমাদের বড়ি দেওয়া অবশেষে কমপ্লিট হলো। আমি সব ফেনিয়ে দিয়েছিলাম আর ওরা শুধু বড়ি কেটেছিল। আর এই যে আমার মাম্মাম আর আমি, তা মনটা যেন খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো যেন বড়িগুলো ভালো হয়নি। তো এখন আপাতত মনটা ভালো আছে, যেহেতু এখন জানতে পেরেছি না বড়িগুলো খেতে ভালো লাগে তার জন্য। তো দেখো বিকালবেলা তারপরে মানে নিচে এসে রান্নাবান্না খাওয়া দাওয়া সেগুলো আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বিকালে এসেই পুরো রেডি হয়ে নিয়েছি যেহেতু বাড়িতে যাব। মা এদিকে বসে বসে কান্নাকাটি করছিল আমি বাড়ি চলে আসছি বলে। তো আমি বলেই গেছিলাম আমি এক দুদিন থাকবো, তবুও কাঁদছে। মায়ের মন যতই হোক সন্তানের কষ্ট, সন্তান মানে বাড়ি চলে আসলে কষ্ট তো হয় প্রত্যেক মায়ের। আমিও একজন মা হয়েছি, আমিও এরপরে আমারও কষ্ট হবে। তো এই যে আমার বাবা, আমার বাবার এই যে গ্যারেজ মানে সাইকেল গ্যারেজ, তো আমার বাবার সঙ্গে বলে এই যে আমি চলে এসেছিলাম বাড়িতে। তো তারপরে দেখো টোটোতে উঠে আর মানে উঠে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যেহেতু মামাম ছিল আর দুটো ব্যাগ ছিল তার জন্য। তো তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, মানে নেমেছি বাজারে চলে এসেছি। এসে দেখো একটু ফুচকা খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই আর মামাম গেল ওই সামনের দোকানে, আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জ করাতে এসেই দেখো আমার মামামের দুষ্টুমি শুরু হয়ে গেছে। এই যে মন্দিরে বসে দুষ্টুমি করছে, কত কত দুষ্টু, সারাদিন শুধু ওর দুষ্টুমি করাই কাজ। তো তারপর দেখো তোমাদের দাদা ভাই দিদি ভাই আর হচ্ছে বাবা সবাই বসেছিল, মা চা করে দিল, তো আমি চাটা এনে দিলাম। আর মা এদিকে বাড়িতে পিঠে বানিয়েছিল, তো সেই পিঠেগুলো এনে দিলাম, তেলের পিঠে বানিয়েছিল। আর মা ওদিকে তখন কি একটা করছিল, দুধ জাল দিচ্ছিল, তো ওই দুধটাকে জাল দিচ্ছিল। আর আমি রান্নাঘর থেকে পিঠে আর চাটা এনে বাবাদেরকে দিলাম, বাবারা সন্ধেবেলা খেলো। আমি সন্ধ্যের টাইমটাতেই বাড়ি এসেছিলাম। তো তারপরে দেখো রাত্রে খাওয়া দাওয়ায় চলে গেছিলাম, সব খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর কিছু ভালো লাগছিল না, যেহেতু বাপের বাড়িতে আসতে কিছু ভালো লাগে না, মানে কোথা থেকেও আসলে কিচ্ছু ভালো লাগে না যেন দুটো দিন। তো দেখো মা এই নাইটিটা আমাকে দিয়েছে, আর আমি এবার ব্যাগের থেকে সেই জিনিসগুলো বের করব যেগুলো আমি কাচাকুচি করব। তো এই ছোট্ট আজকে মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমি একে একে জিনিসগুলো বের করে নিলাম, নিয়ে এই জিনিসগুলো এবার কাচা ধোয়া করে নেব। তো জিনিসগুলো এবার কাচাকুচি করে নিই। তো টাটা।